নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আজ প্রয়োজন অনুযায়ী সাহসী পদক্ষেপ এবং প্রয়োজনীয় স্থানে ধৈর্যের পরামর্শ দেয়। উন্নত খরচ নিরীক্ষা ব্যবস্থা প্রস্তাব আপনার সংগঠিত দৃষ্টিভঙ্গিকে প্রকাশ করে, যা সহকর্মীদের মুগ্ধ করে। আজ আপনার কর্মজীবনে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে নিয়ে যাবে। একটি নতুন সার্টিফিকেশন উন্নত কর্মজীবনের সুযোগের দরজা খুলে দেবে। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। পেশাগতভাবে এই সময়ে স্বীকৃতি এবং নতুন সুযোগ আসবে। একটি কৌশলগত সম্পত্তি কেনা আপনাকে সময়ের সাথে সাথে প্যাসিভ আয় উৎপন্ন করতে দেবে। সম্পর্কগুলি সহায়ক এবং পুষ্টিদায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে শান্তি অনুভব করবেন।
একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা আপনার সম্পর্কের সাম্প্রতিক উত্তেজনা নিরাময় করবে। আপনি ভুল বোঝাবুঝি আসতে পারে, স্পষ্ট এবং সৎ যোগাযোগের জন্য চেষ্টা করুন। যখন পারিবারিক কাজ ও ভূমিকা ন্যায্যভাবে ভাগ হয়, ঐক্যতান প্রস্ফুটিত হয়। বন্ধুরা ব্যক্তিগত বিষয়ে আপনার ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গির উপর আস্থা রাখে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকার এবং কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য নিশ্চিত করুন। ঘন ঘন ডে স্ট্রেচিং স্বাস্থ্যকর ভঙ্গি ও মানসিক স্বচ্ছতা বজায় রাখে। অধ্যান্তিকভাবে অনুপ্রেরণাদায়ক লেখা পড়লে অনুপ্রেরণা ও ইতিবাচকতা বেড়ে যায়। আজ দুর্ভাগ্য একটি ছোট দুর্ঘটনার আকারে আসতে পারে। সতর্ক থাকুন এবং মনে রাখবেন, এই চ্যালেঞ্জগুলি কেটে যাবে। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। এটি শিক্ষাগত প্রচেষ্টা এবং দক্ষতা উন্নয়নের জন্য একটি অনুকূল সময়। আপনার পড়াশোনায় তীব্র মনোযোগের একটি সময় চমৎকার ফলাফল আনবে, যা আপনাকে ভবিষ্যতের একাডেমিক সফলতার জন্য প্রস্তুত করবে। আপনার কল্পনা মুক্তভাবে চলতে দিন এবং কিছু সুন্দর তৈরি করুন। খুঁটিনাটি বাজেট পরিকল্পনার প্রস্তাব আপনার সূক্ষ্মতার প্রমাণ দেয়, যা সহকর্মীদের অনুপ্রাণিত করে। আর্থিকভাবে এটি নতুন ক্যারিয়ার সুযোগ অন্বেষণ করার জন্য একটি ভালো দিন। আপনি এমন একটি ভূমিকায় সুরক্ষিত হবেন যা আপনার পেশাদার দক্ষতার সাথে পুরোপুরি মেলে। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। পেশাগতভাবে বৃদ্ধির জন্য নতুন সুযোগ খুলে যাবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণের সুযোগ পাবেন। আর্থিকভাবে এটি নতুন আয়ের উৎস অনুসন্ধান করার একটি ভালো সময়। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সমঝোতার মুহূর্ত এবং গভীর আবেগগত সম্পর্কের প্রত্যাশা করুন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে স্পষ্টতা এবং পারস্পরিক বোঝাপড়ার একটি সময় প্রত্যাশা করুন। আপনার বিয়ে ভালোবাসা এবং সামঞ্জস্যে আশীর্বাদিত হবে। কোনো পারিবারিক কার্যকলাপ বা প্রকল্প একসঙ্গে করলে পরিবারের বন্ধন দৃঢ় হবে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন দেবে এবং আপনি বন্ধুদের সাথে সময় কাটিয়ে স্বস্তি পাবেন।
স্বাস্থ্যে যদি আপনি ভালো অভ্যাস বজায় রাখার উপর মনোযোগ দেন, যেমন ভালো খাওয়া এবং সক্রিয় থাকা, তবে উন্নতি হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে যে কোনো আবেগিক চাপ থেকে সতর্ক থাকুন যা আপনার শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। অধ্যান্তিকভাবে মনোযোগী শ্বাস প্রশ্বাস উদ্বেগময় চিন্তা দূর করে। আজ কিছু ছোট আর্থিক ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, আপনার পরিকল্পনা পুনর্মূল্যায়ন করুন এবং স্থিতিশীলতার দিকে পদক্ষেপ নিন। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন যা শিখনকে আরও সহজ এবং কার্যকর করবে। আপনি একটি বড় একাডেমিক প্রকল্প সফলভাবে শেষ করবেন, আপনার দক্ষতা এবং জ্ঞানের জন্য স্বীকৃতি পাবেন। প্রেমের ব্যাপারে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে। কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করা ঠিক হবে না। বন্ধু সমাগমে আনন্দ লাভ করবেন। আপনার সহশক্তি আপনাকে রক্ষা করবে। কথা খুব কম বলবেন। অর্থভাগ্য খুব ভালো দেখা যাচ্ছে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সর্বত্র লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।